এস আই আর আবহে ফের নাগরিক কমিটি গঠনের পক্ষে সওয়াল করলেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরুপ চক্রবর্তী। রাজ্য মহিলা তৃণমূলের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উপস্থিতিতে জেলা পরিষদ অডিটোরিয়ামে দলের এক কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে নাগরিক কমিটির গঠনের বিষয়ে বলার পাশাপাশি দলের বুথস্তরীয় কর্মীদের তাস খেলা, ঘুমোনো বাদ দিয়ে নির্বাচন পূর্ববর্তী কাজে যোগ দেওয়ার কথা বলেন।
ছেলেদের চেয়ে মেয়েদের ভূমিকাটা কিন্তু অনেক বেশি। আপনাদের কাজ হবে, আমাদের বুথে যারা আছেন তারা টেলিফোন করেন আর মোবাইলে ছবি তোলেন, কাজের কাজ কিছু করে না। এটা আপনাদের গার্ড দিতে হবে, বুথের কর্মীরা কাজ করছে কি করছে না। যারা বিএলও দায়িত্ব নিয়েছেন তাদেরকে, বিএলএদেরকে কাজ করতে হবে। বিএলএ তাস খেললে হবে না, ঘুমোলে হবে না। প্রয়োজন হলে যদি ভোটার লিস্টে কোনো জায়গায় আমরা অসঙ্গতি দেখতে পাই, আমাদেরকে গ্রামে গঞ্জে নাগরিক কমিটি করে দিতে হবে। কোনো মানুষের ভোট যেন ভোটার লিস্ট থেকে না পড়ে। সিপিএম বিজেপি পরে হবে, দল পরে হবে, মানুষকে বলতে হবে ভোটার লিস্টে নামটা তুলুন। আপনি ভোটারের নাম না থাকলে থানায় গেলে আপনার ডায়েরি নেবে না, বাইরে চিঠি আপনার ঘরে পৌঁছাবে না, আপনাকে বিদেশি তকমা দিয়ে দিবে। আপনি রেশনে চাল পাবেন না, লক্ষ্মীর ভান্ডার পাবেন না, আপনি যদি ভোটার লিস্টে নামটা সুরক্ষিত না রাখতে পারেন।
মঞ্চে তার বক্তব্য বিষয়ে পরে সাংবাদিকরা সাংসদ অরূপ চক্রবর্তীকে প্রশ্ন করলে তিনি বলেন,
নাগরিক কমিটিটা এই জন্য হবে যে যাতে বিএলওরা কাউকে বাদ দিতে না পারে। প্রত্যেক বাড়িতে যেতে হবে, প্রত্যেক বাড়ির কাগজপত্র মেলাতে হবে, তারপর ভোটারের নাম সংযোগ করতে হবে। অনেক সময় করে কি, বিএলওরা যায়, পেল না, চলে গেল। সেই বাড়িতে তো জানাতে হবে যে সেকেন্ড দিন আবার কবে আসবে। নাগরিক কমিটি এই জন্যই করা যে সমস্ত নাগরিক ব্যাপারটা জানবে এবং সবাইকে অবহিত করবে যে ভোটার লিস্টে নামটা থাকা তোমার বাধ্যতামূলক। ভোটার লিস্টে নাম না থাকলে তুমি থানায় ডায়েরি নেবে না, তোমার রেশন বন্ধ হয়ে যাবে, তোমার চিঠি আসবে না, কোনো ইলেকট্রিকের কানেকশন পাবে না, অনেক প্রবলেমের মধ্যে পড়বে। এটা তো গ্রামের লোক সকলে ব্যাপারটা জানে না। নাগরিক কমিটি করে যদি গ্রামে এবং পাড়ায় সমস্ত ছেলেমেয়েরা আলোচনা করে, তাহলে ব্যাপারটা আরও সহজ হবে এবং সবাই ঠিক সচেতন হয়ে যাবে যে ভোটার লিস্টে নামটা তোলাতে গেলে আবার কি কি আমার দরকার।
এই 2002 সালের পর থেকে যারা ভোটার, তাদের কোন কোন ডকুমেন্টস দিতে হবে, কত দিনের ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসগুলো কি 2004-এর আগে হতে হবে না 2004-এর পরে হলে হবে? কোন কোন ডকুমেন্টস লাগবে পার্টিকুলারলি? 12টার মধ্যে কটা ডকুমেন্টস দিতে হবে? একটা দেখালে হবে না তিনটে দেখাতে হবে? এটা পরিষ্কার নয় কিছু। নাগরিক কমিটি করলে এই ব্যাপারটা টোটালি ডিসকাস হয়ে যাবে। দলটা পরে হলেও হবে, আগে নামটা তুলতে হবে। নাগরিক কমিটির দায়িত্ব হচ্ছে দল ফল পরে, আগে আমার নামটা তুলতে হবে, আমাদের নামগুলো তুলতে হবে। আমরা যারা প্রকৃত ভোটার, কোনো প্রকৃত ভোটারের নাম যাতে বাদ না যায় তার জন্য নাগরিক কমিটি করে সচেতনতা করা মানুষকে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura. আধুনিকতায় অদ্বিতীয় সোনার গহনার সেরা ঠিকানা সিমলাপাল দুর্গাপুর জুয়েলার্সের পক্ষ থেকে আসন্ন দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। দুর্গাপুর জুয়েলার্স মানেই নতুনত্বের ছোঁয়া। সিমলাপাল সবজি মার্কেটের সামনে, যেখানে শুরু হয়েছে ধনতেরাস ধামাকা অফার। 10 গ্রাম সোনার গহনা কেনাকাটাতে 4000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে 400 টাকা। 10 গ্রামের নিচে সোনার গহনা কেনাকাটায় 3000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে 300 টাকা। প্রতিটি 15 গ্রাম সোনার বিলিংয়ের ওপর একটি করে হলমার্ক 916 সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। রূপোর গহনা কেনাকাটার ক্ষেত্রে থাকছে মজুরির ওপর 20% ছাড়। 925 হলমার্ক রূপোর গহনা কেনাকাটায় মজুরির ওপর 20% ছাড়। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুর্গাপুর জুয়েলার্সে, সিমলাপাল সবজি মার্কেটের সামনে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9749495945 অথবা 9474183869। ঝলমলে আলোয় ধনতেরাসে নিজের ভাগ্যকে দিন সোনার ছোঁয়া। ধনতেরাসে কেনাকাটা মানেই মঙ্গলময় সূচনা, যেখানে প্রতিটি সোনার উপর গহনায় লুকিয়ে আছে ঐশ্বর্যের প্রতিশ্রুতি।